আসসালামু আলাইকুম, আমি Md Yasin, dubai প্রবাসী। তো আপনারা জানেন তো আমি আসলে বিভিন্ন জায়গায় ভিডিও বানাই, আমি মরুভূমিতে যাই, সাগর পাড়ে যাই, গ্রামে যাই। তো আজকে আসলাম এদেশের গ্রামে। এই যে দেখেন আপনার কুল গাছ, আমাদের দেশে যেমন কুল গাছ আছে না, এদেশে কিন্তু এরকম এরা অনেক প্রচুর কুলির চাষ করে। অবশ্যই এরা খায় না, তারপরও করে। এবং এখানে শুধু কুল গাছ না, আমাদের দেশে যে বাবলা গাছ আছে, ওরকম ধরনের বাবলা গাছের ভিতরে অনেকগুলো গাছ আছে। একটু দেখেন, আপনাদেরকে দেখাই যতদূর পারি। দেখেন মানে এই জায়গাটা দেখি আসলে মনে হচ্ছে না, এই জায়গাটা দেখি আসলে মনে হচ্ছে না যে আমি দুবাই শহরে আছি, মরুভূমির কোনো দেশ আছি। মনে হয় যে আমি আমাদের বাংলাদেশ অথবা পাকিস্তান না ইন্ডিয়া এরকম কোনো একটা জায়গা আছে। কেন এত সুন্দর একটা প্লেস, অনেক সুন্দর লাগতেছে। এবং এই জায়গাতে ঠান্ডা আবহাওয়া, মানে এখন তো গরমের দেশ, এদেশে তো এখন প্রচুর গরম, কিন্তু এই জায়গাটার বাতাস না অনেক সুন্দর। এবং পুরো এরিয়া অনেকগুলো গাছ লাগানো ওখানে। আর সবচাইতে ভালো লাগে এই জায়গায় আসলে আপনার পাখির ডাক, পাখির যে কিচির মিচির শব্দ, আওয়াজ সত্যি অসাধারণ। অনেকদিন পরে এখানে এসে পাখির ডাক শুনতাছি, খুবই ভালো লাগতেছে। আর এই বাবলা গাছগুলো আসলে বয়স অনেক, অনেক দিনের গাছ এগুলো, আজ নতুন না। এরা অনেক আগের থেকে আসলে গাছের পরিচর্যা করে, গাছ গাছালি লাগায়। গাছের গোড়া দেখছেন কি মোটা মোটা গাছ, দেখেন বিশাল বিশাল গাছ। আমাদের দেশে এরকম বড় বাবলা গাছ এখন মেলা খুবই কঠিন, খুবই কষ্ট এত বড় বাবলা গাছ। তো অনেকদিন এরা আসলে দেশে এরা গাছ গাছালি লাগায়, কারণ গাছের কি মর্ম এরা বোঝে। আর এদের যে বাড়ির সামনে না, এই যে দেখেন এই বাড়ির সামনে সব ওই খোরমা খেজুর গাছ লাগানো। এই যে বাড়ির সামনে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন না, এই যে খোরমা খেজুর গাছ, এগুলা কিন্তু সব বাড়ির সামনে লাগানো আছে। প্রত্যেকটা বাড়ির সামনে খোরমা খেজুর গাছ লাগানো আছে। আর দেখেন বাড়ির সামনে কি পরিমাণ গাছ লাগাই রাখছে, দেখছেন ওই যে বাড়ির সামনে দেখেন কি পরিমাণ গাছ লাগানো, মানে পুরো বাড়িগুলো এরা মানে সবুজে একদম ভরি রাখছে, এরকম একটা অবস্থা, এত সুন্দর দেখা যাচ্ছে, আসলে কল্পনা করা যায় না। যেখানে আমরা আসলে গাছের বাড়ির সামনে গাছগাছালি কেটে পরিষ্কার করি, গাছগাছালি লাগাতে চাই না, আর এদেশে দেখেন কি পরিমাণ গাছ লাগাই রাখছে, সত্যি মানে দেখার মতো অসাধারণ। নিজের চোখে না দেখলে কেউ বিশ্বাস করবে না যে মরুভূমির দেশে এরকম বাড়ির সামনে এত সুন্দর গাছগাছালি, সুন্দর পরিবেশ, আর কি ঠান্ডা আবহাওয়া, পাখির কিচিরমিচির শব্দ, সত্যি অনেক ভালো। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটু লাইক শেয়ার কমেন্ট করবেন, আমার পরিবারের সদস্য হয়ে যাবেন। আমি অনেক কষ্ট করে ভিডিও বানাই, বিভিন্ন জায়গায় যাই, অবশ্যই সবাই আমার জন্য দোয়া করবেন। যে রাস্তাঘাট আপনার, আর এই যে দেখেন অনেকগুলো গাছগাছালি আছে এক জায়গায়। তো ভিডিওটা আশা করি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, আপনাদের ভালো লাগবে। কারণ অনেক কষ্ট করে ভিডিও বানাই, অনেক জায়গায় যাই। এই দেখেন বাড়ির ভিতরে কি পরিমাণ গাছগাছলা লাগাই রাখছে, দেখছেন অসাধারণ। আমরা তো আসলে গাছগাছালি খুব একটা লাগাতে চাই না, কিন্তু এদেশের মানুষ গাছের মর্ম বোঝে আসলে গাছ কতটা ইম্পর্টেন্ট। এই দেখেন এখানে মানে ঘাস লাগানো আছে, দেখছেন মাশাআল্লাহ।